বিনিয়োগের ক্ষেত্রে ইজিয়ার বলতে প্রশাসনিক কাঠামো এবং আমাদের যে ব্যবস্থাপনা এটা কতটুকু এবং এটা খরচ কত কম পড়ে, এটাই বাস্তব। কিন্তু আমার বাস্তব যে প্রশ্নটা সেটা হলো, আপনারা বন্দর ঘুরে দেখেছেন, বন্দর এবং কাস্টম দুইটা ভাই, বড় ভাই ছোট ভাইয়ের মতো, দুইটা ইন্টার রিলেটেড, আন্ডার ইনভয়েসিং এই দেশে অ্যাভেলেবেল হয়। কিছুদিন আপনারা দেখেছেন পাকিস্তানি পোশাক একটা পাঁচশো টাকা করে।
ভাই, কোশ্চেনটা করেন আপনি।
আমার কোশ্চেন হলো, আপনারা ঘুরে দেখেছেন বন্দরে নানা অনিয়ম, যেটা আমি বলি বৈধ চাঁদাবাজি। আগে গাড়ির নামে পরিবহনের অতিরিক্ত চাঁদাবাজি, একটা ট্রাক টার্মিনাল ছিল, ওটা বন্ধ হয়ে গেছে, এটা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির বন্ধ করেছেন। এবং shipping, shipping agent, C N F agent, আমি বলছি শিপিং এজেন্ট, সিএনএফ এজেন্ট, তারপরে আপনার এই ফরেন যেটা ইয়ে করে এটা কি কোরিয়া ফ্রেট ফরওয়ার্ডার, এরা বৈধভাবে কন্টেইনার প্রতি পাঁচশো, একশো, দুইশো এইভাবে চাঁদাবাজি করে, এটা এবং ডকুমেন্টারি, এটা আপনারা বন্ধ করেন, কষ্ট কমে আসবে।
ভাই, কোশ্চেনটা করেন।
আর যে বিষয়টা হলো, কাস্টমসে একজন কমিশনার যখনই ভালো হয় উনার বিরুদ্ধে আন্দোলন করে সিএনএফ, তাকে তাড়াই দেওয়া হয়। এবং আপনি কাস্টমসে যদি আন্ডার ইনভয়েসিং কম করতে পারেন, হ্যাসেলটা কম, আমাদের গার্মেন্টস একটা পণ্য ওদের সাথে বসে বসে বন্দরের একটা পরিচালনা কমিটি ছিল, উপদেষ্টা পরিষদ ছিল, এটা বন্ধ করা হয়েছে কেন? কোনো জবাবদিহিতা কি থাকবে না? আমার বিষয় হলো প্র্যাকটিক্যালি নির্দিষ্ট।
Thank you, আপনার কোশ্চেন পেয়েছি।
জি।
Thank you.